এ ভাই, কলা পাতা কে? আব্দুল আজিজ ভাই কলার পাতা সংগ্রহ করেছেন, সেই পুরনো দিনে আমরা ফিরে যাব। চাকদহ চরপাড়া বন্দে আজ তালবীজ বপন এবং পেয়ারা গাছের চারা বিতরণ। এই যে পেয়ারা গাছের চারাগুলো চলে এসেছে। চাচা আগায় যানগা, ওই যে পুলপারে যানগা। দেখুন কি চমৎকার নতুন ঢালাই করা রাস্তা। বন্দের পথ পাড়ি দিয়ে বয়রাডাঙ্গা থেকে তালবীজ হাতে, এটা হচ্ছে চাকদহ চরপাড়া বন্দ। আমরা মোটামুটি প্রস্তুত হচ্ছি, আরও লোকজন আসছেন। দিনের সবচেয়ে সুন্দর সময় এই সকাল। ভাই, দিনের সবচেয়ে সুন্দর সময় না হ্যাঁ, এই সকালে
সকাল? হাওয়া যার শরীরে লাগে, জান্নাতি হাওয়া এটা আর কি।
জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।
এই হাড়ি পাতিল কে? হাড়ি পাতিল কই থেকে আসলো? আবার গ্যাসের চুলা দেখা যায়। এ পিকনিক হবো নাকি আজকে এখানে? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এ ভাই, কলা পাতা কে? আমরা কৃত্রিম যে প্লেট যেগুলা পরিবেশ নষ্ট করে এগুলা ব্যবহার করব না। আব্দুল আজিজ ভাই কলার পাতা সংগ্রহ করেছেন, সেই পুরনো দিনে আমরা ফিরে যাব। পরিবেশ বান্ধব কলা পাতা খাওয়ার পর ফেলে দিলেও এগুলো পরিবেশ নষ্ট করবে না। তালবীজ বপন শেষে আমাদের দ্বিতীয় পর্ব খাওয়া দাওয়া চলছে।